ই একাডেমিতে আপনাকে স্বাগত। আমি আপনাদের সঙ্গে আছি শুভেন্দু কুমার বেরা। আজকের আমি এই ভিডিওতে আলোচনা করব রাজ্য সরকারি কর্মচারী, সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, পঞ্চায়েত, পৌরসভা ও অন্যান্য রাজ্য সরকারি প্রতিষ্ঠানের কর্মচারী ও পেনশন প্রাপকদের জন্য 2025-এর ফেব্রুয়ারি মাসের স্যালারি বা পেনশন কবে পাবেন বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিন, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি প্রতি মাসে আপনাদেরকে স্যালারি বা পেনশন কবে পাবেন বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করি। এবং এই যে শেয়ার করি, এই শেয়ারগুলো কিন্তু আমি নিজে থেকেই করি না, পুরো সরকারি নির্দেশিকা মেনেই আপনাদের সামনে এই তথ্যগুলো তুলে ধরি। এবং অবশ্যই জানিয়ে রাখবো, ম্যাক্সিমাম জায়গায় আমি যে ডেটগুলো জানাই সেই ডেটগুলো অনুযায়ী ম্যাক্সিমাম জায়গায় কিন্তু স্যালারি বা পেনশন হয়। কিছু কিছু জায়গায় এই স্যালারি বা পেনশন পেতে একটু সমস্যা হয় বিভিন্ন ট্রেজারি এবং ব্যাংকের জন্য, তার জন্য কিন্তু আমার চ্যানেল কোনোভাবেই দায়ী নয়। আপনারা অবশ্যই কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, আপনারা ঠিকঠাক টাইমে স্যালারি বা পেনশন পাচ্ছেন কিনা অবশ্যই জানাবেন। তাতে আমি বুঝতে পারবো যে কোন কোন জেলাতে ঠিকঠাক টাইমে স্যালারি হচ্ছে বা কোন কোন জেলাতে স্যালারি ঠিকঠাক হচ্ছে না, অবশ্যই জানাবেন আমার কমেন্ট সেকশানে এসে। কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে আমরা জানবো ফেব্রুয়ারি মাসের স্যালারি বা পেনশন কোন দিন অ্যাকাউন্টে ক্রেডিট হবে। প্রথমে আমরা জানবো ফেব্রুয়ারি মাসের পেনশন অ্যাকাউন্টে ক্রেডিট হবে 2025-এর 1 মার্চ শনিবার। অর্থাৎ ফেব্রুয়ারি মাসের পেনশন অ্যাকাউন্টে ক্রেডিট হবে 2025-এর 1 মার্চ শনিবার। অনেক সময় ব্যাংকের সমস্যার জন্য বা ট্রেজারির সমস্যার জন্যই কিন্তু 2-3 দিন দেরি হতেই পারে, কিন্তু সরকারি নির্দেশিকা মেনেই বলা হয়েছে যে ফেব্রুয়ারি মাসের পেনশন অ্যাকাউন্টে ক্রেডিট হবে 2025-এর 1 মার্চ শনিবার। এরপরে আমরা জানব রাজ্যের সমস্ত পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি কর্পোরেশন, লাইব্রেরি কর্মচারীর ক্ষেত্রে স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হবে 2025-এর 28শে ফেব্রুয়ারি শুক্রবার। 28শে ফেব্রুয়ারি শুক্রবার রাজ্যের সমস্ত পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি কর্পোরেশন, লাইব্রেরি কর্মচারীদের ক্ষেত্রে স্যালারি কিন্তু অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে 28শে ফেব্রুয়ারি শুক্রবার। এরপরে আমরা জানব রাজ্য সরকারি কর্মচারীদের ক্ষেত্রে স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হবে 2025-এর 27শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার। 27শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার রাজ্য সরকারি কর্মচারীদের ক্ষেত্রে কিন্তু স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাচ্ছে 27শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার। এরপরে আমরা দেখে নেব রাজ্যের সমস্ত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের ক্ষেত্রে স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হবে 2025-এর 28শে ফেব্রুয়ারি শুক্রবার।
2025-এর 28শে ফেব্রুয়ারি শুক্রবার রাজ্যের সমস্ত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের ক্ষেত্রে স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাচ্ছে, ঠিক আছে। এরপরে আমরা জানবো ফেব্রুয়ারি মাসের ওয়াজেস, অনারারিয়াম, রেমুনারেশন, স্টাইপেন্ড অ্যাকাউন্টে ক্রেডিট হবে 2025-এর 1 মার্চ শনিবার। 2025-এর 1 মার্চ শনিবার ফেব্রুয়ারি মাসের ওয়াজেস, অনারারিয়াম, রেমুনারেশন, স্টাইপেন্ড কিন্তু অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। যদি শনিবার না হয়, এক দুদিন হয়তো দেরি হতেই পারে, কিন্তু সরকারের নির্দেশিকা যা বলা আছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। অর্থাৎ 1 মার্চ শনিবার ওয়াজেস, অনারারিয়াম, রেমুনারেশন, স্টাইপেন্ড অ্যাকাউন্টে ক্রেডিট হবে। যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন এবং অবশ্যই রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।